আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত সতেরো জুলাই থেকে তোমাদের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। তোমরা কিন্তু এই বিষয়ে অবগতও নেই যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলে দেওয়া হবে। কিন্তু আজকে তোমাদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যে সর্বশেষ আপডেটটি দিয়েছেন তা নিয়ে চলো আমরা আলোচনা করি। তিনি বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই। শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী আরও জানিয়েছেন যে এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই। আজকেও উনত্রিশ জুলাই কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী একথা বলেন। এ সময় তিনি বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি নেই যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। আর আপনারা যেমনটি বলেছেন কয়েকজন নেমেছে, কয়েকজন নেমেছে বা কী হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে কোনো তথ্য নেই। তথ্য পেলে আমরা জানাতে পারব। সোমবার উনত্রিশ জুলাই বিকাল সাড়ে চারটায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। সোমবার মন্ত্রিসভায় প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করতে চাই না। সেখানে কি আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। বৈঠকে প্রধানমন্ত্রী শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো কিন্তু এখনও কোনো পরিস্থিতি হয়নি। আজ থেকে কিন্তু রাস্তায় অনেক শিক্ষার্থী নেমেছে এবং সেই কারণে শিক্ষামন্ত্রী বলেছেন যে এখনও কোনো পরিস্থিতি হয়নি যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে সে সেরকম যদি কোনো পরিস্থিতি হয় বা শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো যদি পরিস্থিতি হয় তাহলে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুব দ্রুতই খুলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।